অ্যাকশন।
এই মরেছে, স্যার আবার সারপ্রাইজের কথা শুনে ফেললেন নাকি? হ্যাঁ।
চ, ঠিক করি।
এই খাইয়েছে আমাদেরকে। কেক খা, কেক খা, বুঝতে পারছি না কেক।
তো স্টুডিও চলে এসেছে।
কি জ্বর এসেছে এটা?
ভাইরাস।
হ্যালো ফ্রেন্ডস, আমি ঠান্ডায় কাঁপতে কাঁপতে, তাও আজকে অনেক কুয়াশা কম, এখন বাজে 7টা, এখন যাচ্ছি শুটিংয়ে। আর আজকে সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করবো, আর আমি বাড়ি থেকে কীভাবে শুটিংয়ে যাই সবটাই শেয়ার করবো। তো MIXING BANGALI চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আমার, এভাবেই পাশে থাকো, আর কিচ্ছু চাই না।
কথা বলতে বলতে পৌঁছে গেলাম স্টেশনে। আর স্টেশনে অলরেডি ঢুকেই টিকিট কেটে 2 নম্বর প্ল্যাটফর্মে আমি ওয়েট করছিলাম ট্রেনের জন্য। আর দুটো থ্রু ট্রেনের মধ্যিখানে আমি পড়ে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের বাগনানে কিন্তু বিশাল ভিড় হয়, মানে বাগনান থেকে যারা যাতায়াত করে তারা রীতিমতো যুদ্ধ করে ট্রেন জার্নি করে। দেখতেই পাচ্ছ ওদিকে আসবে বাগনান লোকাল, আর আমার ট্রেনটা আসবে এই 2 নম্বরে। তো বাগনান লোকাল অনেকটা লেটে ছাড়বে ওই জন্য। আর আমার ট্রেনটা অলরেডি বলতে বলতে চলেও এসেছে। আর আমি লাকিলি কিন্তু জানলার ধারে সিট পেয়ে গেছি। আর আমাদের কিন্তু স্টেশনে অর্ধেকের বেশি ট্রেন ফাঁকা হয়, আবার অর্ধেকের বেশি লোক ওঠে। তো যাই হোক, আমি বলতে বলতে পৌঁছে গেলাম সাঁতরাগাছি। আর সাঁতরাগাছি থেকে ধরে নিয়েছিলাম বাস, তারপরে রবীন্দ্র সদন থেকে মেট্রো।
যেই রাস্তা দিয়ে আমি রোজ হেঁটে যাই, আজকে সেই রাস্তায় রিক্সায় উঠে পড়েছি। তো 9টার কল টাইম, 9টা 6 বেজে গেছে, তাই আর রিস্ক নিয়ে নিয়ে আমি রিক্সা নিয়ে নিয়েছি। তো স্টুডিও চলে এসেছে। তো স্টুডিও এসেই দেখো আগেই এনাকে দর্শন করি। তো ফাইনালি মেকআপ রুমে পৌঁছে গেছি। দেখো এনাকে এবার প্রণাম করা আমার কাজ।
বসে গেছি মেকআপ করতে, আর আমার পাশে বসে গেছে শ্বেতাদি। আজকে কিন্তু সবাই খুব তাড়াতাড়ি চলে এসেছে, আমিও তাড়াতাড়ি পৌঁছে গেছি, শ্বেতাদিও তাড়াতাড়ি চলেছে। আর আজকে করছে আমার মেকআপ শুভঙ্কর দা, যেহেতু প্রশান্ত দা শ্বেতাদিকে মেকআপ।
জলদি মেট্রোতে আটকে গেছে, মেট্রোতে কি অসুবিধা হয়েছে, নেহাও পড়েছিল আটকে, তো চলে এসেছে। এখন আমার হেয়ার করবে। আমাকে দোয়েলদি বলে একটু স্ট্রেট ফেট করলে করতে থাক, আমি আসছি, ঠিক আছে। আর ও এখন এসে বললো আমি পারবো, করুক তাহলে। নেহা যাই না।
গরম কেন হচ্ছে না?
নেহা আজকে আমার হেয়ার স্টাইল করছে, ভালোই করছে।
সবে তো শুরু করলাম।
না, তাও ভালো করেছে অনেকটাই, মানে দেখে বোঝা যায় একটা মানুষের। প্রশান্ত দাও মেকআপ থেকে হেয়ারে ট্রান্সফার বলছে আমি করবো, বেশ মজা পেয়েছে, ওই জন্য বলছে আমিও করবো, দেখি করুক।
নেহা আর প্রশান্ত দা মিলে আমার হেয়ারটা রেডি করলো, খুব সুন্দরই হয়েছে। স্ট্রেট করে রাখতে বললো, তারপরে দোয়েল দিয়ে এসে একটু ক্লিপ ক্লিপ করে দেবে, টাচ আপটা করে। তো চলো ড্রেসটা পরে নিই, টাটা। আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে এখন ব্রেকফাস্টটা করে নিই, অনেকক্ষণ দিয়ে গেছে। আর তারপরে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্রেকফাস্ট করে নিই। দেখো ডিম পোচ আর রুটি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি।
দিদির কাজের সাথে
দোয়েলদি অবশেষে এসে পৌঁছালো। বাবা যা টেনশনে পড়ে গিয়েছিল।
আর কি করে বুঝবো বলো দিদি, একটু পরে মেট্রোটা ঠিক হবে। আমরা তো ভাবছি যে পৌঁছতে হবে, কারণ আজকে এক্সট্রাও কেউ নেই যে কেউ ম্যানেজ করে দেবে।
হ্যাঁ, তাও তো জয়শ্রী দিকে হঠাৎ করেই পেলে।
না, আমাকে সুলতা বলছে যে তুমি একটা কাজ করো, জয়শ্রীকে বলো। বলেছে তো আমি হয়েছে কখনো ওরা কোনো অ্যান্সার দিচ্ছে না, বলছে নেমে যান মেট্রো থেকে, যাবে না। ওইদিকে ট্রেনও আর যাচ্ছে না, প্রথম তিনটে গেছে, তারপর আর যাচ্ছে না।
দমদমে তো আমি গিয়ে দেখি প্রচুর ভিড়।
তো আবার এটাই ফুল লুক, আবার নর্মাল ডেলি অফিস লুকে ফিরে এসেছি। আর দোয়েলদি আজকে মেট্রোতে আগুন ধরে গিয়েছিলো দোয়েলদিদের, তো দোয়েলদিদের খুব তাড়াহুড়ো ছিল এসেই আর কি। তো ওরা তো করেই দিয়েছিল আমার হেয়ারটা, দোয়েলদি এসে এই হেয়ারটা আবার বেঁধে দিল। কেমন লাগছে আমাকে? চলো এবার সারাদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
আমি ফুল লুকটা শেয়ার করে চলে এলাম মেকআপ রুমে। এই যে তোমাদেরকে উইক পরানো দেখাবো বলে, এই যে উইকটা পরিয়েছে, আজ রাতে কতটা খাটুনি হয় মেকআপ আর্টিস্টদের দেখো, যে গোপ করে রেখেছে, ফলস বসাচ্ছে একজন আর্টিস্টের, তোমাদের সাথে শেয়ার।
তো ফ্লোরে ঢুকে বললাম, অবশেষে ডাক দিল। তারপরে এসে আমার যেটা কাজ, প্রণাম করা। মানে এনারা ছাড়া আমি অসম্পূর্ণ। তো ফ্লোর প্রণাম করে নিই, তারপরে এই যে ফ্লোরে চলে এলাম আমরা সবাই। এটা আমাদের সেকেন্ড হোম, দিনের বেশিরভাগ টাইম এখানে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের ক্যান্টিনে চলে এসেছি, এটা আমাদের ক্যান্টিন, এখানেই সিন হবে। তারপরে যেটা আমি করি, এটা নিয়ে কাজ। এটা মনিটর, আমাদের ডিওপি বসে আছে, ফোন ঘাটছে, তো স্যান্ডউইচ স্যান্ডউইচ। তো চলো, ভালো লাগছে।
মানে আমি
হ্যাঁ, তার নেই, তোর ব্যাগে তার একটা আছে।
তার আছে তুই তো মনিটরে রাখতিস।
চলো সাইলেন্স। এই সবাই শুনে, এদিকে শুনে চলো চল চল।
এটা কার ফাইল?
চলো।
এই খুলছি।
অ্যাকশন।
এই মরেছে স্যার, আবার সারপ্রাইজের কথা শুনে ফেললেন নাকি? হ্যাঁ।
চেক করছো তো?
হ্যাঁ।
অ্যাকশন।
তারপরে রেসিপিগুলোর জন্য ফোন করছি, কেমন?
বেশ, রাখি।
স্যার আবার সারপ্রাইজের কথা।
শ্যামলী, এই খাবারের পরে রান্না রেসিপি করার ক্ষেত্রে আপনি এক্সপার্ট। হ্যাঁ, আচ্ছা আপনি কিন্তু একটা
ও তো এখনো ইয়ে করে নাই,
চ ঠিক করে ওই বাধা দেয়, ওই নিশ্চয়ই বাধা দেয়।
এই খাইয়েছে আমাদেরকে, কেক খা কেক খা, বুঝতে পারছি না কেক দিচ্ছে কেন, এত কেক দিচ্ছে কেন?
বলছে আমার বউ, তুমি কেক কেন বানাবে?
এখানে দেখো ফটো তোলাতুলি চলছে।
আমি এখন সিন করে আমাকে স্যান্ডউইচ দেওয়া হয়েছিল, তার জায়গায় নিয়ে নিলাম ম্যাগি, আর খেতে খেতে লাঞ্চ ব্রেক দিয়ে দিল।
আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে এখন, মানে সিন কমপ্লিট করে আর লাঞ্চ দিয়ে গেছে ভাত, ডাল, বেগুন ভাজা, লেবু, লঙ্কা, চিকেন, মোচার তরকারি, দই, সবটা দিয়ে গেছে। এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি নয়, সিন মোটামুটি ডান, কিন্তু এখনও প্যাক আপ বলেনি।
লাঞ্চ করে তখন বসে সবাই আড্ডা মারছিলাম, তারপরে দেখলাম শ্বেতাদির কটা ফ্যান এসেছে শ্বেতাদির সাথে দেখা করতে। আর এখানে দই নিয়ে কি করছে কে জানে।
ওকে আমি দইটা কেটে দিয়েছি এরম স্টার করে, ও ডিজাইন করে খাচ্ছে এখন। আমিও খাবো, স্পুন নিয়ে বসে আছি।
আমার ব্যাগের চেনটা হঠাৎ করে কেটে যায়, আর সেই নিয়ে প্রশান্তদা বলে আমি মানে চেন সারাই করতে পারবো। আমি বললাম পারবে, তাহলে করো, দেখা যাক করতে পারে কিনা।
দেখো আলটিমেটলি চেনটা ঠিক করেছে, একেই বলে মিস্ত্রি। দেখো পুরো কাটা চেনটা ঠিক করে ফেললো, কত সুন্দর করে দিল। তো সবাই বলে দাও আমাদের কি হয়েছে, প্যাক আপ। এত সুন্দর করে মেকআপ করে
আমাকে দেখা যাচ্ছে?
প্যাক আপ হয়ে গেছে।
Pack up. তো আমরা মেকআপ তুলবো, আর আমাদের সিন ডান হয়ে গেছে তাড়াতাড়ি, লাঞ্চের পরই প্যাক আপ হয়ে গেছে।
আমাকে দেখাই যাচ্ছে না। ও দেখা যাচ্ছে। আমি আবার দেখো ক্লিনজার লাগিয়ে এসেছি, ক্লিনজার লাগিয়ে চলে এসেছি।
খুব আমরাও তুলবো এক্ষুনি।
খুব সুন্দরভাবে আমরা লাঞ্চটা এখানে বসে খেয়েছি, তারপর আমাদেরকে বলেছে এবার তোমরা
হ্যাঁ, প্যাক আপ।
আড্ডা দিলাম।
বাড়ি যাও, হয়ে গেছে।
আজকে কি করলাম, আসলাম, একটা সিন করলাম, আড্ডা দিলাম, বস।
এরকম যেন সুখী লাইফ সবার হয়। তা তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর এরকম সঙ্গে থাকো আর পাশে থাকো, তোমরা আমাকে যেমন ভালোবাসা দিচ্ছ দিতে থাকো।
আমাকে ট্যাগ করে দেবে।
চলো টাটা, বাই বাই।
বাই। এই চোখে দেখতে পাচ্ছি না। এই তাড়াতাড়ি দাও, তুলে দাও, তুলে দাও,
এত সুন্দর করে মেকআপ হয়, সব তুলে দিত,
তুলে দাও, তুলে দাও, আরে তুলে দাও, আমি চোখ খুলতে পারছি না, তুলে দাও।
তুলে দে
এই শোনেই না দেখো।
সব ভদিনী মুখগুলো অ্যাভয়েড করো আমাদের।